হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new another blog. It's me Sezuti. তো আজকে আমার বাসায় কিন্তু স্পেশাল আয়োজন হবে, because আজকে কিন্তু আমার একমাত্র ননদিনী আমার বাসায় আসতে চলেছে। এই কারণে কিন্তু আপনাদের রাজ ভাইয়া সকাল সকাল গিয়ে ব্যাগ ভর্তি বাজার করে নিয়ে আসছে। এদিকে আপনাদের রাজ ভাই টাটকা টাটকা গরুর মাংস কিনে নিয়ে আসছে, সিনার মাংস, কারণ আমার ননদিনী সিনার মাংস অনেক বেশি পছন্দ করে। আর এইদিকে রান্না করব আলু, সিম, টমেটো দিয়ে রুই মাছ রান্না করব, বেগুন পোড়াবো। বেগুন পোড়ানো কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে, I think সবার কাছেই ভালো লাগবে। আর ডিম রান্না করব, আরও অনেক কিছু রান্না করব, সব কিছু কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। এইদিকে আপনাদের রাজভাইয়া কিন্তু যেদিনই বাজারে যাক না কেন একটা করে লাউ নিয়ে আসবেই, কারণ লাউ আমাদের বাসার সবার অনেক বেশি ভালো লাগে। আপনাদের কার কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। লাউটা কিন্তু একদম কচি। তো এদিকে আমি যা যা রান্না করব সব কিছু নিয়ে নিয়েছি, আর বাকিগুলো আমি ফ্রিজে রেখে দিব। আর আজকে কিন্তু আমি মাছ রান্না করব কুমড়া বড়ি দিয়ে। কুমড়া বড়ি দিয়ে কিন্তু মাছ রান্না করলে অনেক বেশি ভালো লাগে, তারপর শীতের সময়, শীতের সময় তো কুমড়া বড়ি ছাড়া চলেই না। আর আমাদের এই কুমড়া বড়ি কিন্তু অনলাইন থেকে অর্ডার দিয়েছি আয়রা কিচেন হাউস পেজ থেকে। জানি না কেমন হবে, স্মেলটা তো দারুণ আসতেছে। তো রান্না করে আপনাদেরকে জানাবো আসলে কুমড়া বড়িটা কেমন খাইতে। তো চলুন রান্নাঘরে যাওয়া যাক, যা যা রান্না করবো সব কিছু নিয়ে নিয়েছি। আর এদিকে জায়ান বাবার খাবার রান্না করার জন্য সবজিগুলো নিয়ে নিতে হবে। আজকে জায়ান বাবার কি খাবার রান্না করে দিব? আজকে জায়ান বাবার জন্য রান্না করব পালং শাক, গাজর, টমেটো দিয়ে জায়ান বাবার একটা সবজি করে দিব, সাথে একটু গরুর মাংস দিব, টাটকা টাটকা গরুর মাংস। আর আমার জায়ান বাবা কিন্তু মাংস অনেক বেশি পছন্দ করে। আর শাক সবজি তো প্রতিদিন থাকাই লাগবে আমার জায়ান বাবার জন্য। তো রান্নার সময় দেখা হচ্ছে। হ্যাঁ, এদিকে রান্নার জন্য যে পেঁয়াজ, রসুন, আদা লাগবে সব কিছুই আমি সিলে নিয়েছি। এখন এগুলো আমি ব্লেন্ড করে নিব, এক এক করে আলাদা করে সব কিছু ব্লেন্ড করে নিব। ফার্স্ট আমি আদাটা ব্লেন্ড করে নিচ্ছি, এক এক করে সব কিছু করে নিব। একসাথে আজকে করবো না, কারণ অনেক রকমের তরকারি রান্না করবো, তো কোনোটায় আদা কম লাগবে, কোনোটায় রসুন কম লাগবে, এই কারণে আলাদা আলাদা করে ব্লেন্ড করে নিচ্ছি। হালকা একটু পানি দিতে হবে। কথা বলতে বলতে পানি দিতেই আমি ভুলে গিয়েছি। মাংসগুলো যেহেতু বড় বড় সাইজের, যার জন্য আর কি আমি একটু সুন্দর করে সাইজ করে নিচ্ছি মাংসগুলা। আর এই বটিটা হয়ে কিন্তু আমার অনেক উপকার আসছে। এদিকে মাছগুলো সুন্দর করে ধুয়ে নিচ্ছি, এখন মাছগুলো ভেজে নিব। মাছগুলো হচ্ছে রান্না করব সিম, আলু, টমেটো আর কুমড়া বড়ি দিয়ে। দুইটা চুলা জ্বালিয়ে দিয়েছি, এদিকে ডিম হচ্ছে, ওইদিকে মাছ হচ্ছে। ভেঙে গেল।
আর এদিকে কিন্তু ভাত হচ্ছে, মানে আমার লক্ষ্মী বউটা সব কাজ মানে এক হাতে সামলাইতে পারবে নাকি সেজদি?
হ্যাঁ।
মাশাআল্লাহ। মাংস বসানো এখনো, এদিকে মাছও ভাজা হচ্ছে।
না, মাংস বসাবো কই, জায়গা কই?
চুলা আসলে আরেকটা বাড়ানো দরকার।
তো এদিকে মাংসের জন্য সব মশলা রেডি করে ফেলেছি, পেঁয়াজ বাটা, জিরা বাটা, তারপর আদা বাটা, রসুন বাটা, এদিকে হচ্ছে গা মরিচ বাটা, আর এদিকে সকল ধরনের মশলা। এখন সব কিছু সুন্দর করে মাখিয়ে দিব। বিসমিল্লাহ। আমার প্রেশার কুকারটা ছোট হয়ে গেছে না?
আমি তো ভাবতেছি সব ধরবে কিনা।
হ্যাঁ, আমার প্রেশার কুকারটা ছোট হয়ে গেছে। আসলে দুইজনের আটবে কি প্রেশার কুকারে? তো এবার এক এক করে সব ধরনের মশলা দিয়ে দিব ফার্স্টে। ও, আর এদিকে কিন্তু আমি আস্ত পেঁয়াজ রসুনও রেখেছি মাংসের জন্য, গরুর মাংসের জন্য কিন্তু আস্ত আস্ত রসুন রেখেছি। বিসমিল্লাহ, এগুলাকে দিয়ে দিলাম। তো এবার হচ্ছে কিছুটা পেঁয়াজ বাটা দিয়ে দিব। যেহেতু পেঁয়াজ আমি আস্তে আস্তে দিয়েছি তাই আর কি বেশি একটা দিব না, হয়েছে না?
হয়েছে।
যেহেতু আমি আস্তে আস্তে পেঁয়াজ দিয়েছি যার জন্য আর কি পেঁয়াজ বাটাটা বেশি দিলাম না। এদিকে জিরা বাটা দিয়ে দিব। আমার কিন্তু সব ধরনেরই গুঁড়া মশলা আছে, যেমন জিরা বাটা, মরিচ বাটা, সব ধরনেরই জিরা মরিচ সব ধরনেরই কিন্তু হচ্ছে গুঁড়া মশলা আছে। তারপরেও ভাবলাম আজকে বেটে দিই। 3 চামচ জিরা দিলাম। এটা হচ্ছে আদা, মাংস একটু আদাটা বেশি দিতে হবে। এটা হচ্ছে রসুন বাটা,
দ্রুত দাও,
রসুনটাও একটু কম দিলাম যেহেতু আমি আস্ত দিয়েছি। আর এটা হচ্ছে মরিচ বাটা,
এটা একটু বেশি দাও।
এটা একটু বেশি দিব। হ্যাঁ, হয়েছে না? আর না দি না?
একদম কারেন্ট মরিচ।
হ্যাঁ। আর এটা হচ্ছে রসুন বাটার পানি।
সুন্দর করে হাতে মাখিয়ে নাও।
বাবারে বাবা, আমার তো ভয় লাগছে। এদিকে ডাল, সব ধরনের মশলা এক এক করে। এদিকে ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম।
ধনিয়াটা আর বেটে দিতে পারলো না, না?
না, ধনিয়া নাই আসতো, তাই আর কি গুঁড়াই দিলাম। আর এদিকে যে সকল ধরনের মশলা সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এটা হচ্ছে হলুদ দিয়ে দিই। ঠিক আছে?
হয়েছে। এবার সুন্দর করে হাতে মাখিয়ে বসিয়ে দাও। হ্যাঁ
হ্যাঁ, হাত দিয়ে মাখিয়ে বসাই দিতে হবে। এই যে লাস্ট তেল। তো এইদিকে কিন্তু আমাদের মাছ রান্নাটা কমপ্লিট।
দাঁড়াও আবার। হ্যাঁ
তো এদিকে কিন্তু আমাদের মাছ রান্নাটা কমপ্লিট। দেখুন কত সুন্দর কালার আসছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। অফ করে দি না। আর এদিকে আমাদের মাংস রান্নাটাও হয়ে গিয়েছে। দেখো তো কি সুন্দর কালার আসছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, আমার বউ নাকি রান্না পারে না।
মাশাআল্লাহ।
হ্যাঁ সেজদি কি কালার হয়েছে।
তো এটা এখন আবার হচ্ছে কড়াইতে দিয়ে একটু নাড়বো।
হ্যাঁ
ফাইনালি আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। দেখুন সিম টমেটো দিয়ে মাছ রান্না, জাস্ট দেখতে কি সুন্দর লাগতেছে না। আর এদিকে আমাদের গরুর মাংস রান্না হয়ে গিয়েছে, আরও ওখানে হচ্ছে ডিম ভাজি, তারপর হচ্ছে পটল ভাজি, সব কিছুই আছে। তো এখন আমি খাবারগুলো পরিবেশন করব, অনেক লেট হয়ে গিয়েছে। বিসমিল্লাহ। এগুলো জায়গা করে দেন এখানে, দেখি জায়গা করে নি, দাঁড়াও।
কালারটা দেখুন,
আর এদিকে গরুর মাংস রান্নাও হয়ে গিয়েছে, আস্তে আস্তে রসুন দিয়ে গরুর মাংস রান্না করেছি। কালারটা কি সুন্দর আসছে না? বিসমিল্লাহ।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
আজকে সারাদিনে অনেক কাজ করেছি, অনেক। উফ, এই যে একা একা যতটুকু পারি ততটুকুই করেছি, তবে আলহামদুলিল্লাহ।
ওই তোমার ননদিনীকে ডাক দাও।
আসো আসো সবাই আসো, দাঁড়াও। সবাই আসো, সবাই আসো। দেখি আম্মু, এই প্লেট নিয়ে আসছে কেন? ভাই নেন, ওই প্লেটের খুঁজে পায় নাই কেউ। ও এখন আর যে প্লেটই হোক সেই প্লেটই। দাঁড়াও আমি আরেকটা প্লেট নিয়ে আসি।
হ্যাঁ।
তো ফাইনালি আমার রান্না কিন্তু কমপ্লিট, সব কিছু কিন্তু আমার ননদিনীর জন্য। সবাই আমার ননদিনীর জন্য দোয়া করবেন, তার আর কিছুদিন পরেই বেবি হবে, আমাদের সকলের কোল আলোকিত করে চলে আসতে চলেছে ছোট্ট একটা বেবি। সবাই আমার ননদিনীর জন্য দোয়া করবেন। তো এখন সবাই খাওয়া দাওয়া করবে। আসলে রান্না করতে করতে 5টা বেজে গেছে আমার।